রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম।
রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম।
ইমানদারকে ডাক দিয়ে বলছেন, তোমরা কখনো একে অপরের মাল অন্যায়ভাবে খেও না।
ইমানদারকে ডাক দিয়ে বলছেন, তোমরা কখনো একে অপরের মাল অন্যায়ভাবে খেও না।
রব্বুল আলামিন ইমানদারকে বলছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে লুটপাট করে খেও না।
রব্বুল আলামিন ইমানদারকে বলছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে লুটপাট করে খেও না।
ইল্লা আন তাকুনা তিজারাতান, তবে হ্যাঁ, তোমরা একে অপরের মাল খেতে পারবে ব্যবসার মাধ্যমে।
ইল্লা আন তাকুনা তিজারাতান, তবে হ্যাঁ, তোমরা একে অপরের মাল খেতে পারবে ব্যবসার মাধ্যমে।
ওয়া আন তারাদিম মিনকুম, একে অপরের সম্পদ খেতে পারবে পারস্পরিক সম্মতির কারণে।
ওয়া আন তারাদিম মিনকুম, একে অপরের সম্পদ খেতে পারবে পারস্পরিক সম্মতির কারণে।
যদি আপনাকে কেউ সম্মতি জানিয়ে বলে যে খেয়ে নাও, নিয়ে নাও, এরকম ভাবে যদি বলে দেয় আপনি নিতে পারবেন, খেতে পারবেন, কিন্তু অন্যায়ভাবে লুটপাট করে চুরি বাটপারি করে খেতে পারবেন না।
যদি আপনাকে কেউ সম্মতি জানিয়ে বলে যে খেয়ে নাও, নিয়ে নাও, এরকম ভাবে যদি বলে দেয় আপনি নিতে পারবেন, খেতে পারবেন, কিন্তু অন্যায়ভাবে লুটপাট করে চুরি বাটপারি করে খেতে পারবেন না।
এখানে একটা বিষয় বুঝতে হবে, এটা হচ্ছে তিনি বললেন কি, অন্যায়ভাবে খেও না, খাও কিসের মাধ্যমে?
এখানে একটা বিষয় বুঝতে হবে, এটা হচ্ছে তিনি বললেন কি, অন্যায়ভাবে খেও না, খাও কিসের মাধ্যমে?
ব্যবসার মাধ্যমে খাও।
ব্যবসার মাধ্যমে খাও।
তো এখন দেখেন দেশের মধ্যে ব্যবসার মধ্যে ভেজাল আছে না নাই?
এখন দেখেন দেশের মধ্যে ব্যবসার মধ্যে ভেজাল আছে না নাই?
আপনি একটা স্বর্ণকার ব্যবসায়ী, এই স্বর্ণের দোকানে যাবেন, সেখানেও ভেজাল।
আপনি একটা স্বর্ণকার ব্যবসায়ী, এই স্বর্ণের দোকানে যাবেন, সেখানেও ভেজাল।
একটা রুটি বিক্রেতা, রুটি সে দেখবেন পচা আটা কখনো কখনো ব্যবহার করে রুটির মধ্যে।
একটা রুটি বিক্রেতা, রুটি সে দেখবেন পচা আটা কখনো কখনো ব্যবহার করে রুটির মধ্যে।
একটা মধু বিক্রেতা, সেখানেও ভেজাল।
মধু বিক্রেতা, সেখানেও ভেজাল।
আচ্ছা, রব্বুল আলামিনের একটা হুকুম মানতে গিয়ে যদি আরেকটা হুকুম ছিন্ন হয়ে যায়, এটা কি ন্যায় হলো নাকি অন্যায় হলো?
আচ্ছা, রব্বুল আলামিনের একটা হুকুম মানতে গিয়ে যদি আরেকটা হুকুম ছিন্ন হয়ে যায়, এটা কি ন্যায় হলো নাকি অন্যায় হলো?
এটা অন্যায় হলো।
এটা অন্যায় হলো।
আপনাকে রব্বুল আলামিন বললেন যে অন্যের মাল খেও না অন্যায় ভাবে, তবে হ্যাঁ ব্যবসার মাধ্যমে খাও, পারস্পরিক সম্মতিতে খাও।
আপনাকে রব্বুল আলামিন বললেন যে অন্যের মাল খেও না অন্যায় ভাবে, তবে হ্যাঁ ব্যবসার মাধ্যমে খাও, পারস্পরিক সম্মতিতে খাও।
এখানে আপনি যদি ব্যবসা করতে গিয়ে অন্যকে ঠকান, পাঁচ টাকার মাল দশ টাকাতে বিক্রি করেন, একশো টাকার মাল এক হাজার দিয়ে যদি বিক্রি করেন, তাহলে তো আপনি তাকে ঠকালেন, তাই না?
এখানে আপনি যদি ব্যবসা করতে গিয়ে অন্যকে ঠকান, পাঁচ টাকার মাল দশ টাকাতে বিক্রি করেন, একশো টাকার মাল এক হাজার দিয়ে যদি বিক্রি করেন, তাহলে তো আপনি তাকে ঠকালেন, তাই না?
তো অন্যকে ঠকানা, এটা কি রব্বে কারীম বললেন যে তুমি অন্যকে ঠকিয়ে ব্যবসা করো?
অন্যকে ঠকানা, এটা কি রব্বে কারীম বললেন যে তুমি অন্যকে ঠকিয়ে ব্যবসা করো?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তুজ্জারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, কিয়ামতের ময়দানে সমস্ত ব্যবসায়ীদেরকে লাঞ্ছিত অপমানিত করে দাঁড় করানো হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তুজ্জারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, কিয়ামতের ময়দানে সমস্ত ব্যবসায়ীদেরকে লাঞ্ছিত অপমানিত করে দাঁড় করানো হবে।
এরপর তিনি বললেন, ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, তবে হ্যাঁ, সেই সমস্ত ব্যবসায়ীদেরকে লাঞ্ছিত করা হবে না, সেই সমস্ত ব্যবসায়ীদেরকে অপমানিত করা হবে না যারা রব্বুল আলামিনকে ভয় করেছে, যারা ন্যায়ভাবে ব্যবসা করেছে, তাদেরকে কি করা হবে না?
এরপর তিনি বললেন, ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, তবে হ্যাঁ, সেই সমস্ত ব্যবসায়ীদেরকে লাঞ্ছিত করা হবে না, সেই সমস্ত ব্যবসায়ীদেরকে অপমানিত করা হবে না যারা রব্বুল আলামিনকে ভয় করেছে, যারা ন্যায়ভাবে ব্যবসা করেছে, তাদেরকে কি করা হবে না?
অপমানিত লাঞ্ছিত করা হবে না, তাদেরকে সম্মানের সাথে দাঁড় করানো হবে।
অপমানিত লাঞ্ছিত করা হবে না, তাদেরকে সম্মানের সাথে দাঁড় করানো হবে।
যারা রব্বে কারীমকে ভয় করবে তারা ব্যবসায় ভেজাল দিবে না।
যারা রব্বুল কারীমকে ভয় করবে তারা ব্যবসায় ভেজাল দিবে না।
যারা ন্যায়ভাবে ব্যবসা করতে চায় তারা দশ টাকার মাল একশো টাকাতে বেচবে না।
যারা ন্যায়ভাবে ব্যবসা করতে চায় তারা দশ টাকার মাল একশো টাকাতে বেচবে না।
যারা মানুষকে নষ্ট খাবার দিয়ে বলবে না যে এটাই পিওর খাবার, এটাই ভালো খাবার, যারা ন্যায়পরায়ণ ব্যবসায়ী এটা বলবে না।
যারা মানুষকে নষ্ট খাবার দিয়ে বলবে না যে এটাই পিওর খাবার, এটাই ভালো খাবার, যারা ন্যায়পরায়ণ ব্যবসায়ী এটা বলবে না।
এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে।
এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন।